আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদের দেখাবো আলু বেগুন দিয়ে দারুণ স্বাদের এবং লোভ লাগানো একটি পাবদা মাছের দুর্দান্ত রেসিপি। তো চলুন আজকের রেসিপি শুরু করা যাক। সেজন্য আমি এখানে প্রথমে আলু এবং বেগুন ভালোভাবে কেটে ধুয়ে নিয়েছি। আর এদিকে নিয়েছি পেঁয়াজ এবং আদা বাটা। পেঁয়াজ এবং আদা আমি ভালোভাবে একসঙ্গে বেটে নিয়েছি আর সাথে নিয়েছি মরিচের ফালি। এখন আমি এদিকে পাবদা মাছ নিয়েছি। পাবদা মাছগুলোকে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এবং স্বাদ মতো লবণ দিয়ে ভালোভাবে কিছুক্ষণ মাখিয়ে নিয়েছি। আজকের রেসিপিতে আমি পাবদা মাছগুলোকে ভেজে রান্না করব, সেজন্য আমি এখানে কড়াই দিয়েছি তেল। তেলটা যে পর্যায়ে গরম হয়ে আসবে সেই পর্যায়ে আমি একে একে মাছগুলোকে দিয়ে দিচ্ছি। আর আজকের রেসিপিতে কিন্তু মাছগুলোকে ভেজে রান্না করলে ভালো লাগবে, তবে আপনারা যদি চান না ভেজ রান্না করতে তাহলে না ভেজেও তৈরি করতে পারবেন। তো একে একে আমি মাছগুলোকে ভেজে তুলে নিচ্ছি। একেবারে কড়া করে ভাজবো না, মোটামুটিভাবে ভেজে তুলে নিচ্ছি। তো আমি এখানে মোট দুইবার করে মাছ দিয়েছি, মাছগুলোকে দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। তো একে একে আমি সবগুলো মাছগুলোকে ভেজে তুলে নিব। একেবারে কড়া করে ভাজবো না, মোটামুটি করে ভেজে নিতে হবে। আর শীতের দিনে কিন্তু আজকের এই রেসিপিটা খেতে ভীষণ মজা লাগে। তো এইভাবে করে কিছুক্ষণ ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি মাছগুলোকে তুলে নিব। আর আজকের রেসিপিতে কিন্তু মাছ একটু বেশি করে রান্না করবেন, কেননা আজকের রেসিপিতে এই রেসিপিটা অনেক বেশি টেস্ট হবে, সবাই অনেক বেশি খেতে পছন্দ করবে। এখন আমি তেলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ এবং আদা বাটা আর সাথে দিয়ে দিচ্ছি মরিচ কুচি। এখন আমি ভালোভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ ধরে ভেজে নিচ্ছি। এগুলোর কাঁচা ভাব দূর করার জন্য অল্প কিছুক্ষণ ধরে ভেজে নিতে হবে। এইভাবে করে কিছুক্ষণ ভেজে নেওয়া হয়ে গেলে এখন আমি এখানে দিয়ে দিচ্ছি অল্প একটু পানি। পানিটা দিয়ে এখন দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, সাথে দিব হলুদের গুঁড়া আর দিয়ে দিব স্বাদ মতো লবণ। এখন এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। আর আজকের রেসিপিতে কিন্তু কোনো প্রকার মশলা ব্যবহার মানে জিরা গুঁড়া ব্যবহার করা যাবে না, জিরা গুঁড়া ব্যবহার করলে ভালো লাগবে না। তো এইভাবে করে কিছুক্ষণ ধরে মশলাটাকে কষিয়ে নিব। কিছুক্ষণ পর পানি দিয়ে দিচ্ছি। পানিটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে আমি মিশিয়ে নিচ্ছি। এইভাবে করে মশলাটা পানির সঙ্গে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি আলু এবং বেগুন। আজকের রেসিপিটা কিন্তু আমি এমনভাবে তৈরি করে দেখাবো, বেগুন কিন্তু একদম গলে যাবে না, বেগুনের স্বাদ অনেক বেশি ভালো লাগবে। আর এখন আমি এখানে পাটায় নিয়েছি জিরা। এখানে আমি জিরাগুলোকে ভালোভাবে টেলে নিয়েছি। এখন পানি দিয়ে বেটে নিব। এইভাবে করে মশলাটার সঙ্গে আলু এবং বেগুন আমি কিছুক্ষণ ধরে কষিয়ে নিব।
এইভাবে করে কিছুক্ষণ ধরে ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। আর এখন দিয়ে দিচ্ছি সেই জিরা বাটা। জিরা বাটা দিয়ে আমি আবার কিছুক্ষণ ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। এইভাবে করে কিছুক্ষণ নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। আর আজকের রেসিপিতে কিন্তু বেগুন একেবারে গলে যাবে না। এখন দিয়ে দিচ্ছি পানি। পানি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এইভাবে করে কিছুক্ষণ মিশিয়ে নিতে হবে। আর এখন দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা মাছগুলো। আর যারা আমার চ্যানেল নতুন, আজকের রেসিপি যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা কিন্তু চাইলে পেজটিকে ফলো দিয়ে রাখতে পারেন। তো মাছগুলো দেওয়া হয়ে গেলে এখন আমি ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। আর আজকের রেসিপিটা কিন্তু অনেক বেশি সহজ, খুব সহজেই এই রেসিপিটা তৈরি করে ফেলা যাবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর কিছুক্ষণ পর ঢাকনা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন কত সুন্দর কালার এসেছে। আর বেগুনগুলো কিন্তু একেবারে গলে যায়নি। আর দেখতে পাচ্ছেন ঝোলটা কিন্তু একেবারে ঘন না, মোটামুটি মিডিয়াম টাইপের। আর রান্নাটা কিন্তু প্রায় শেষের দিকে, আর কিছুক্ষণ রান্না করলেই কিন্তু আজকের রেসিপিটা তৈরি হয়ে যাবে। এই রেসিপিটা যারা এখনও ট্রাই করেননি তারা কিন্তু চাইলেই এই রেসিপিটা একবার হলেও ট্রাই করতে পারেন, অনেক বেশি মজা লাগবে। আর কেমন হয়েছিল অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। তো এই তো রান্নাটা কিন্তু প্রায় শেষ, আর কিছুক্ষণ রান্না করে চুলাটা অফ করে দিয়েছি। আর এই তো তৈরি হয়ে গেছে দারুণ স্বাদের আলু বেগুন দিয়ে পাবদা মাছের দারুণ একটি রেসিপি। কেমন হয়েছে অবশ্যই জানাবেন, আশা করব ভালো লেগেছে। নতুন কোনো ভিডিওতে নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। সবার জন্য দোয়া এবং শুভকামনা রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় জানাচ্ছি, আল্লাহ হাফেজ।